আজকে রান্না করে দেখাবো বাবুর্চি বা বিয়েবাড়ি স্টাইলে মোরগ পোলাও। এভাবে রান্না করলে একদম বিয়েবাড়ির মতো পারফেক্ট মোরগ পোলাও বানাতে পারবেন, আর বানানোও খুব সহজ। তাহলে চলুন রান্নাটি শুরু করি। প্রথমে একটি বাটিতে টক দই নিয়ে নেব। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ ও মরিচের গুঁড়া দিয়ে ফেটিয়ে নিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিট বা এক ঘন্টার মতো। চাইলে আগের দিন রাতে ম্যারিনেট করে রাখতে পারেন, ওভারনাইট রেখে দিলে খুবই ভালো হয়। তারপর আরেকটি বলে পরিমাণ মতো পোলাওয়ের চাল নিয়ে নেব। পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে একদম ঝরঝরে করে নেব, যেন কোনো প্রকার পানি না থাকে। তারপর কড়াইতে বেশ খানিকটা তেল ও ঘি গরম করে নেব। চাইলে শুধু ঘি দিয়েও রান্না করতে পারবেন, আবার চাইলে শুধু তেল দিয়েও রান্না করতে পারবেন। তেল গরম হয়ে গেলে তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নেব। তারপর তাতে অল্প পরিমাণে পানি দিয়ে দেব যেন পেঁয়াজ পুড়ে না যায়। তারপর তাতে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা দিয়ে হালকা মশলা কষিয়ে নেব যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর জায়ফল, জয়িত্রী বাটা, কাজু বাদাম ও কাঠবাদাম বাটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আরও বেশ খানিকক্ষণ রান্না করব। তারপর তাতে কয়েকটা কাঁচামরিচ, কিশমিশ ও ডিম দিয়ে আরও দশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না যায়, এর জন্য মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। যখন মাংস এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়ে আরও দুই মিনিটের মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দেব। তারপর আরেকটি কড়াইতে তেল ও ঘি গরম করে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা দিয়ে হালকা ভেজে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল ও স্বাদ মতো লবণ দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ চিকেন ম্যারিনেট করার সময় লবণ দেওয়া হয়েছিল। ভাজা হয়ে গেলে তাতে পরিমাণ মতো গরম করে রাখা দুধ দিয়ে দেব। যে পরিমাণ চাল দেওয়া হবে তার দ্বিগুণের একটু কম দুধ বা পানি ব্যবহার করতে হবে। চাইলে শুধু দুধ দিয়ে রান্না করা যায়, আবার শুধু পানি দিয়েও রান্না করা যায়, যে কোনো একটি ব্যবহার করলেই হবে। তারপর তাতে কয়েকটা কাঁচামরিচ ও আগে থেকে রান্না করা চিকেনের গ্রেভি মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করে নেব। রান্না হয়ে গেলে কিছু পরিমাণ পোলাও তুলে রাখবো আর কিছু পরিমাণ পোলাও কড়াইতে রেখে দেব। তারপর ওপর থেকে বেরেস্তা রান্না করা চিকেন, কিশমিশ, তার ওপর তুলে রাখা পোলাও দিয়ে ঢেকে ওপর দিয়ে বেরেস্তা, ঘি ও মাংসের মশলা দিয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে দমে রান্না করে নেব। রান্না হয়ে গেলে সব কিছু মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন বিয়ে বাড়ির স্টাইলে মোরগ পোলাও। এভাবে একবার রান্না করে দেখবেন দুর্দান্ত হয়, যা বলে বোঝাতে পারবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও পেজটি ফলো দিয়ে দিবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ধন্যবাদ সবাইকে।